Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? I hope কি ভালো আছো, আর আমিও ভালো আছি। সকলের সুস্থতা কামনা করে আজকের ভিডিওটা স্টার্ট করছি। আমি স্বপ্না, নতুন একটা ভিডিওর সঙ্গে আজকের দিনটাকে স্টার্ট করছি। তো এখন আমার সমস্ত কাজ করা কমপ্লিট হয়ে গেছে, ধোয়া কাচাটা বাকি। তো কি করব না করব সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তো ভিডিওটাকে না স্কিপ করে দেখতে থাকো।
দেখো এখানে আমি চা বসিয়ে দিয়েছি, তোমাদের তো ইন্ট্রো পার্টটা দিয়েই দিলাম। ইন্ট্রো পার্টটা সকালে সমস্ত কাজ কমপ্লিট করে তারপরে একটু বসেছিলাম, তারপর চলে এসেছি মানে জামা কাপড় ভিজিয়ে দিয়ে তারপর চলে এসেছি চা করতে। এখানে বরবাবু উঠে গেছে আর কাকুও চলে এসেছে। যাই হোক, এটা আমি ভিজিয়েছিলাম গতকাল রাতে, মানে গতকাল সকালে সারাদিন ভিজেছে, কালকে রাতে আর রান্না করা হয়নি, বাট এটাকে কিন্তু আজকে রাতে রান্না করা হবে। তো তারপর আমি কালকে রাতে নুনটা শেষ হয়ে গেছিলো, তো নুন যেটা রাখি সেটাকে ধুয়ে রেখে দিয়েছিলাম, শুকিয়ে গেছে। এখন সকালে নুনটাকে ঢেলে নেব। আর যেহেতু মানে কি বলতো লাস্টের দিকে নুনটা না জল জল কেটে যায়, ওই জন্য আমি আর ঢালি না, ধুয়ে একবারে রেখে দিই, তারপরে ঢালি, মানে শুকিয়ে গেলে ঢালি। জানি না কেন লাস্টে জল জল কেটে যায়, চামচ দিয়ে তুলি তারপরেও। আর আজকে সকালে ব্রেকফাস্টে স্পেশাল কিছু আছে, তবে সেটা কিন্তু ভাত রান্না করার পরে করেছিলাম, বাট শেয়ার করছি তোমাদের সঙ্গে আগে। দেখো কি টেস্টি টেস্টি চাউমিন বন্ধুরা, আমার তো মানে এই চাউমিন খেতে দারুণ লাগে, আর এত টেস্টি হয়েছিল না, বাট এর মধ্যেও না একটা কিছু কম ছিল, সেটা হচ্ছে গিয়ে গোলমরিচের গুঁড়ো, যেটা কিনা মানে আমাদের বাড়িতেও ছিল না, পাশের দোকানেও ছিল না। তো ওই যে আমি বললাম আগে কিন্তু মানে এটা ভাত রান্না করার পরে করেছিলাম চাউমিনটা, বাট সেটা কিন্তু শেয়ারটা আগে করে দিলাম। যাই হোক, আজকে পটলের পটল নিরামিষ পটল খাসি করব, সেই রেসিপিটা কিন্তু অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। খুবই সিম্পল, তোমরা চাইলেই করতে পারবে। তো আমি অবশ্যই শেয়ার করছি, তোমরা যদি চাও একবার ট্রাই করে দেখতে পারো, দারুণ খেতে হয় কিন্তু নিরামিষের মধ্যে। অনেকে আছে না নিরামিষ পছন্দ করে না, তো এই রেসিপিটা অবশ্যই তাদের জন্য ভালো লাগবে। এমন অনেক অনেক রেসিপি আছে নিরামিষ, যেগুলো খেতে কিন্তু দারুণ, আমি তো ভালো খাই। একদিকে কিন্তু ডাল অলরেডি আমি চাপিয়ে দিয়েছি, আর এইদিকে পটল খাসির রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব বলে এটা এখন মানে তোমাদের সঙ্গে মানে দেখিয়ে দিচ্ছি। আর পটলটাকে না এইভাবে চিড়ে নেবে দুই তিন জায়গায়, তাহলে এমনি দেখবে পটলটা ভাজার সময় কিন্তু মানে তেল ছিটকাবে, কারণ এর মধ্যে যেহেতু জল থাকে, যেহেতু ভাজা হবে আর তেল ছিটকায় প্রচুর পরিমাণে, তাই গ্যাসটাকে লো ফ্লেমে রেখে আর এইভাবে কেটে নিলে একটু কমফোর্টে আর কি, এই আর কি, তবে কিন্তু ফুটবেই। ওই যে বললাম ডাল চাপিয়ে দিয়েছি, দেখো ডাল ওইদিকে হচ্ছে, আর পটলটাকে কিন্তু সুন্দর করে ভাজতে হবে, কাঁচা কাঁচা থাকলে কিন্তু মানে খেতে অত টেস্ট আসবে না, ভালো লাগবে না আর কি।
দেখো পটলগুলো কি সুন্দর দেখতে না, বাট যখন খাচ্ছিলাম দেখি কি ভেতরে একটু পাকা পাকা টাইপের হয়ে গেছে।
একটু পাকা পাকা হলে না মানে সেটা আর খেতে ভালো লাগে না, আমার তো ভালো লাগে না, কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করো। আর এদিকে দেখো ডালটাও প্রায় হয়ে গেছে। এইদিকে হচ্ছে ডালটা হয়ে গেছে প্রায় বলতে মানে ফোড়ন দিতে হবে আর কি, তার জন্য। আর তোমরা ডালে কি কি ফোড়ন দাও সেটা একটু কমেন্ট করো। এখানে আমি মানে ডালের মধ্যে পটল দিয়েছি, তো সেই কারণে আমি এখানে জিরে আর রাঁধুনি ফোড়ন দেব। তো তোমরা কি দেবে সেটাও একটু কমেন্ট করো, মানে তোমরা হলে কি দিতে আর কি। তো দেখো পটল কিন্তু আমার এক রাউন্ড ভাজা হয়ে গেছে, তো আবার দিয়ে দিয়েছি। অল্প অল্প করে ভাজবো, না হলে ভাজা হবে না। তো যাই হোক, তোমাদের সঙ্গে আমি কিছু কথা শেয়ার করতে চাই। তো আমার হচ্ছে গিয়ে একটা মানে কমেন্ট এসেছিলো যে দিদিভাই সাপোর্ট, একটা না অনেকগুলোই, মানে যে ভিডিওটা একটু ভিউজ হচ্ছে তো সেটাতেই মানে কমেন্ট আসছে যে দিদিভাই সাপোর্ট করো, দিদিভাই সাপোর্ট করো। তো দেখো মানে তোমাদেরকে আমি একটা কথা বলতে চাই যে দেখো দিদিভাই সাপোর্ট ঠিক আছে, আমি তোমাকে সাপোর্ট করলাম ঠিক আছে, কিন্তু তুমি যে আমার মতো আরও অনেকের কাছে গিয়েই বলো যে সাপোর্ট করো সাপোর্ট করো, এরকমটা করাটা ঠিক না। তার কারণটা বলি, সাপোর্ট করো সাপোর্ট করো বললে হ্যাঁ ঠিক আছে, ধরো আমাকে দিয়ে আমি বোঝাচ্ছি, ধরো আমি তোমাকে সাবস্ক্রাইব করে দিলাম, বাট সেটা কি সেটা কি হবে বলো তো, মানে সাবস্ক্রাইবটাই হবে, ভিউজ কিন্তু আসবে না। কারণ তুমি যদি এই রকম মানে সাপোর্ট করো সাপোর্ট করো না লিখে তুমি তোমার মতো ভিডিও দিয়ে যাও না, অসুবিধা কোথায়? যেদিন তোমার কপাল খুলবে সেদিন খুলবে, তার আগে তুমি হাজার চেষ্টা করলেও পারবে না। অতএব তোমাকে ভিডিও কন্টিনিউয়াসলি দিতে হবে, আর ভিডিওতে ভিউজ আসুক বা না আসুক তুমি ভিডিও আপলোড করে যাও, একদিন সফলতা ঠিকই পাবে। সেই আশাতেই কিন্তু আমিও ভিডিও আপলোড দিচ্ছি। আমার কিন্তু অনেক অনেক সাবস্ক্রাইবারও নেই আর অনেক অনেক ভিউজও নেই, জিরো ভিউজেও কিন্তু আমি রোজ টাইম মেনটেন করে ভিডিও আপলোড দিয়ে যাচ্ছি। তো তোমরাও আমার মতো এটা করো, দেখবে একদিন না একদিন ঠিকই সাকসেস হবে। আর তোমরা যদি সাত দিন ভিডিও দিয়ে সাত দিন ভিডিও না দাও আর তারপরে বলো দিদিভাই সাপোর্ট করো দিদিভাই সাপোর্ট করো, এতে কিছুই হবে না বস। তো তার জন্য বলছি ভিডিও দিয়ে যাও, কাউকে সাপোর্ট করো সাপোর্ট করো লেখো না, তাতে তোমার সাবস্ক্রাইবারই বাড়বে, ভিউজ বাড়বে না। আসলে সাবস্ক্রাইবার যতটা পরিমাণ দরকার ততটা তোমার এমনিই হয়ে যাবে যদি ভিউজ আসে, তার থেকেও ডাবল হবে একদিনে, বুঝতে পারছো, ভাবতে পারছো? যাই হোক দেখো এখানে কিন্তু আমার রান্নাটা প্রায় কমপ্লিট, দেখে নিয়েছো তোমরা কিভাবে কি করেছি। তো তারপরে দেখো এখানটায় একটু জিরে গুঁড়ো ধনিয়া গুঁড়ো দেবো আর ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। আর আজকের গরম মশলাটা আমি বাটা গরম মশলা দেবো, আর ওদিকে ডালটাকে কিন্তু আমি ফোড়ন দিয়ে নিচ্ছি আর কি। যারা আমার পেজে নতুন রয়েছে ভিডিওটাকে দেখছো তাদেরকে বলবো একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবে আর পাশে বেল বাটনটাকে অন করে দেবে, যাতে পরের ভিডিও ছাড়লে সবার আগে নোটিফিকেশনগুলো তোমাদের কাছে যায়। Thank you so much. আর যারা মানে অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
রান্না বান্না কমপ্লিট করে আমাকে যেতে হবে ছাদে, মানে আগেই না, মানে জামা কাপড়গুলো কাছাকাছি করে তারপরে ছাদে যাব। তো হচ্ছে গিয়ে মানে জামা কাপড় আজকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, সেগুলোই রান্নাবান্না দেখো আমার কিন্তু প্রায় কমপ্লিট। ওইদিকে কিন্তু ডালটাও মানে হয়ে গেছে। তো এখন এবার যাব আর কাচাকুচি করে ছাদে। আমি চলে এসেছি ছাদে, আর অল্প কিছু জামা কাপড় ধুয়েছি। দেখো রান্নাবান্না সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। তারপর জামা কাপড় ধুয়ে আমি ছাদে এসেছি। আজকে বেশি কিছু ধুইনি, তার কারণ শরীর মন কোনোটাই ভালো নেই। তো যাই হোক, আকাশটা কিন্তু সুপার কিউট লাগছে, দেখছো? তো এখন যাবো আমি নিচে। সোনা পাপা কান্না করছে, আর সকালে ব্রেকফাস্টে চাউমিন বানিয়েছিলাম, তোমাদেরকে হালকা একটু করে দেখিয়েছি। তো যাই হোক, চলো এরপরে কী করছি অবশ্যই শেয়ার করবো। নিচে যাওয়া যাক। জামা কাপড় কাছাকাছি হয়ে গেছে, দেখলে তোমরা ছাদেও মেলে দিয়ে চলে এসেছি। আজকে রোদটাও ভালো আছে। যাই হোক, আবার কবে মেঘলা করে যাবে তার ঠিক ঠিকানা নেই। আর ওই যে আমি বললাম এর আগের দিন পুরনো বেড কাভার বিছিয়েছিলাম, কারণ সমস্ত কটা শেষ হয়ে গেছিলো তার জন্য। তো এর নিজে এসে মানে বিছানাটাকে আগে ঠিক করে নেবো, তারপর সোনা পাপাকে খাওয়ানোর পালা। আর ওই যে বললাম মনটাও ভালো নেই, শরীরটাও ভালো নেই। সোনা পাপাকে খাওয়াতে গেলে লাগবে এক ঘন্টা, এক ঘন্টার নিচে হয়ই না। তারপরেও আবার ভাত থেকে যায়। মানে কি বলবো, এই বাচ্চাদের খাওয়ানো, ওদের স্নান করানো, ঘুম পাড়ানো নিয়ে মানে কি যে অবস্থা। আর ঘুমানোর কোনো টাইম নেই, এটা সব থেকে বড় প্রবলেম। একটা টাইমে যে ঘুমাবে, আদার্স যেই কাজগুলো সেগুলো করে নেব, সেটা না। ও কখন কোন দিন ঘুমায় তার কোনো ঠিক ঠিকানা নেই। আর আমার যখন সমস্ত কাজ কমপ্লিট করে আমি একটু বসবো, তখন উঠে বসে থাকে। নাও লেট হেলা, এবার বোঝ কেমন লাগে, সেরকমটাই হয় মানে সব মায়েদের ক্ষেত্রেই। শুধু আমার একার ক্ষেত্রে সেটা আমি বলবো না, কারণ সব মায়েদের ক্ষেত্রেই এই একই অবস্থা হয়। আর যখন ছোট থাকে বেবি, তখন রাত জাগাটা। তোমরা সেই সকালে দেখেছো আমাকে বিছানা ভাঁজ করার জন্য, তারপরে আর তোমাদের সঙ্গে দেখা হয়নি। তো এখন বলি আমি কি কি করলাম। সোনা পাপাকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, স্নান করিয়ে। তারপরে তোমাদের দাদাভাই এসেছিলো, লাইভে দেখেছো নিশ্চয়ই, ফেসবুকে লাইভ আর কি। তারপর তোমাদের দাদাভাইকে খেতে দিয়েছি, চলে গেছে, নিজে স্নান করে খেয়েছি। দেন এই যে আসলাম। তখন আমার মানে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে সোনা পাপা উঠে গেছিলো, কান্না করছিল, দেখছিলে, তাই তারপরে আর কথা হয়নি। এখন সোনা পাপা উঠে পড়ে গেছে, কিন্তু কিছুই খায়নি সে। তো এখন আমরা একটু রাস্তায় হাঁটু হাঁটু করব। তো যাচ্ছি বাইরে। কালকে মানে বাইরে গেছিলাম, বাট তোমাদেরকে দেখাইনি, আজকে দেখাবো। তো চলো। কই টোটো? টোটো করে ভেবে যাবে? হেঁটে হেঁটে যাবো, চলো। নামো, হেঁটে হেঁটে যাই, চলো নামো, হেঁটে হেঁটে যাই। কোথায় যাচ্ছ? ওইদিকে না, এইদিকে চলো।
চলো বাবা, এদিকে এদিকে আসো, ওখানে যাব না, এদিকে আমি চলে গেলাম। আসো আসো, হেঁটে হেঁটে আসো, আসো আসো বাবা। কে ওটা? কে? দাদা? বলো দাদা তোমাদের বাড়িতে যাচ্ছি। আসবে না, আসো, চলো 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 চলো। কই পোতাত তুমি, চলো চলো। বলো রায়ন দাদা বাড়িতে আছো? চলো চলো চলো। এখন বাজে হচ্ছে ছটা একুশ। মানে সোনা পাপাকে নিয়ে বাড়ির সামনে গেছিলাম, দেখলে তোমরা, আজকে তোমাদের সঙ্গে একটু শেয়ার করেছি। ও মানে বাইরে বেরোলে আমার আগে আগে দৌড়ায়, আর পাশের বাড়ির যেই ওর দাদা দাদারা আছে তো ওদেরকে ডাকতে শুরু করে। যাই হোক, সন্ধে তো হয়ে গেছে, মানে সন্ধে পার হয়ে গেছে আর কি। ওই দেখো ওইখানে আমি দুধ জাল দিতে বসিয়ে দিয়েছি, আর এদিকে কিন্তু আমি ডাল, আজকে ডাল রান্না করেছিলাম যেহেতু, ডালটা হচ্ছে গরম গরম করে রেখে দিয়েছি আর কি। আর সাতটা সাড়ে সাতটা পৌনে আটটার সময় তোমাদের দাদাভাই, পৌনে আটটা বা ওই যেই টাইমেই আসুক না কেন আসে, তারপরে আমি সব কিছু গরম করি। বাট আজকে হচ্ছে গিয়ে করে রাখলাম, ইচ্ছে হলো, টাইম আছে। আর অন্য দিন তো সোনা পাপাকে নিয়ে হয় না। তো সোনা পাপা এখন একটুখানি আমাদের বাড়ির সামনে বেরিয়েছে কাকুর সঙ্গে, তাই আমি ভাবলাম যে চলো এগুলোই করে রাখা যাক, করে নিয়েছি। দেখতে থাকো। বাবা ফাঁকার মধ্যে, হ্যাঁ বাবু, এক সেকেন্ডের মধ্যে এগুলো করে দিল। এক্ষুনি খাটে বসেছিল, নামলো, টেবিল থেকে সব ফেলে দিয়েছে। মানে এখন থেকে যতক্ষণ না ঘুমাবো ততক্ষণ পর্যন্ত এরকমই চলবে আর কি। দেখো আমাদের খাওয়া দাওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর সকালে যে চানা ছোলাটো ছোলাটা আর কি ভেজানো দেখিয়েছিলাম, ওটাকেই মাংস আনা হয়েছে, মানে মাংস দিয়ে চানা ছোলাটাকে করা হয়েছিল আর রুটি দিয়ে খাওয়া হয়েছে। এত টেস্টি হয়েছে, দুর্ভাগ্যবশত আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দেবে, পাশে থাকবে। দেখাবে নেক্সট ভিডিওতে।